বন্ধুরা, কি কি ভাজা তৈরি করেছি দেখাই আপনাদের। 7 রকম শাক নিয়ে ভাজা করেছি, আলু ভাজা করেছি, বটবটি ভাজা করেছি, চিচিঙ্গা ভাজা করেছি, ঢেঁড়স ভাজা করেছি, কাঁকরোল ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, বেগুন ভাজা করেছি আর পটল ভাজা করেছি। এদিকে রয়েছে তালের বড়া, সুজি, লুচি, তিলের নাড়ু, আর এদিকে তো রয়েছে মিষ্টি, আর এদিকে ফল। এত কিছু আয়োজন করেছি। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। বন্ধুরা, আজকে এই যে আয়োজন করেছি, কি কারণে আয়োজন করেছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কি কি আয়োজন করেছি আপনাদের পুরো ভিডিওটি দেখাবো। এখানে নিয়েছি শাক, 7 রকম শাক নিয়েছি, 7 রকম শাক ভাজা করব। এখানে নিয়েছি চিচিঙ্গে ভাজা করব, তার জন্য চিচিঙ্গে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু ভাজা হবে। এখানে নিয়েছি উচ্ছে, ভেন্ডি, বটবটি, কাঁকরোল, পটল, বেগুন, এগুলো সব আজ ভাজা হবে। আর এখানে তালের কাত বের করে নিয়েছি, এই যে তালের কাত বের করে নিয়েছি, তালের বড়া বানাবো। ময়দা নিয়েছি, লুচি বানাবো। আর এই যে সুজি নিয়েছি, সুজির হালুয়া তৈরি করব। বন্ধুরা, এত কিছু করেছি, আপনারা পুরো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আর শেষে আমি বলবো কি জন্য আয়োজনটা করেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজ তো অনেক কিছু রান্নার আয়োজন করেছি, সব তো আপনাদের দেখাতে পারবো না, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। সব একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। এখন সুজির হালুয়া করব, সেই জন্য প্রথমে সুজিটা ভেজে নেব। সুজিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, সুজিটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এই দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেব। চিনি দিয়ে দেব।
লবণ দেব, আর একটু জল দিতে হবে। বন্ধুরা, সুজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, সুজি তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে কড়া পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়েছি। এখন তালের বড়া ভাজবো। তেল গরম হয়ে গেছে, দিদি দাও। এত কিছু আয়োজন করছি কেন এখন আমি বলবো না, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শেষে বলবো, বুঝতে পারবেন। বন্ধুরা, এই দেখুন তালের বড়া ভাজা হয়ে গেছে। একে একে তুলে নেব তেল ঝরিয়ে। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে Parul Kitchen With Village ফুডে দেখবেন এই তালের রেসিপি 3 রকম রেসিপি রয়েছে। আপনারা দেখতে চাইলে বড় ভিডিও সার্চ করলে দেখতে পাবেন। তেলে ভাজা তালের বড়া, তেল ছাড়া তালের বিস্কুট পিঠা, অনেক রকম রেসিপি বানিয়েছি। আর আজও ফের তালের বড়া বানাচ্ছি, আপনারা দেখবেন, দেখতে ভুলবেন না। আবার এই কিছু হয়ে গেছে, তুলে নেব। একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, তালের বড়া সব ভাজা হয়ে গেছে, এবার লুচি ভেজে নেব। লুচি কড়াই দিয়ে দিয়েছি।
এই দেখুন লুচিগুলো কি দারুণ ফুলেছে। একে একে তুলে নেব। কি দারুণ হয়েছে দেখুন। বন্ধুরা, পটল ভাজা করছি। এই পটল কেটে রেখেছিলাম, ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। আজ এত কিছু আয়োজন করছি, বন্ধুদের বলি আজ জন্মাষ্টমী পূজা, আর ঠাকুরের ভোগ দেব, সেই জন্য এত কিছু আয়োজন করেছি। আর কি কি ভাজা করছি সব বলবো শেষে, একে একে তৈরি করে নিই, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আজ সকাল থেকে উপোস করে আছি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আজ জন্মদিন, তাই সেই উপলক্ষে এত কিছু জোগাড় করা হয়েছে। কি কি ভাজা করেছি আপনাদের দেখাবো। এখানে করেছি 7 রকম শাক নিয়ে ভাজা, আলু ভাজা, বটবটি ভাজা, চিচিঙ্গা ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা করেছি। আর এদিকে করেছি লুচি, সুজি, তালের এদিকে নিয়েছি ফল, ফল কেটে নিয়েছি, আর এদিকে মিষ্টি সাজিয়েছি। এবার একে একে ঠাকুর ঘরে সাজিয়ে নেব ডালা। আজ সকাল থেকে আমরা উপোস করে রয়েছি, এখনো ঠাকুর মশাই আসেনি। ঠাকুর মশাই এলে পূজা হয়ে গেলে তারপর আমরা জল মিষ্টি খাবো।
একটা করে তুলসী পাতা একটা করে।
হাত দিয়ে
এই নাও, জুতো নেই।
না দাও, এখন দাও, আমার নিয়ে নিচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম পুণ্ডরীকাক্ষ নারায়ণ হরি নম। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত ও পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম। সর্ব মঙ্গলে মঙ্গলং বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়েত। শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্বরে ধরিং নম। হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী কৃষ্ণায় নমো নমঃ।
সব করে দিয়ে দাও। প্রণাম করে নাও। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং নমামি হরিপ্রিয়াম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে।
বন্ধুরা, এই দেখুন ঠাকুর ঘরে আমি ভোগ সাজিয়েছি, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই আমার ঠাকুর ঘর, আর খুব ছোট্ট ঠাকুর ঘরটা, সংক্ষেপ একদম। ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।